মাত্র বিশ টাকা খরচ করে আপনি চাইলে এই মিনি সাজেক থেকে ঘুরে আসতে পারবেন। আমরা জানি সাজেক যেতে হলে হাজার হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু আপনি চাইলে মাত্র বিশ টাকা খরচ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার যেই মিনি সাজেক রয়েছে সেখান থেকে ঘুরে আসতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, কিভাবে এই মিনি সাজেকে যাবেন এবং কি কি রয়েছে এবং কত টাকা করে টিকিট। আশা করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর কিছুদিন পর ঈদ, ঈদ আসলে আমরা ঘুরতে বের হই। আপনি চাইলে মাত্র বিশ টাকা খরচ করে এই সাজেকে ঘুরতে আসতে পারবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page watching a brand new video. Sajek, যেখানে যেতে হলে হাজার হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলাতে রয়েছে একটা মিনি সাজেক, যেটা খুবই সুন্দর এবং সাজেকের একটা ফিল আপনারা পাবেন সেখানে গেলে। যেহেতু আর কিছুদিন পরে ঈদ, আমরা অনেকে ঈদে ঘুরতে বের হই। আপনি চাইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এই কসবা উপজেলার যে মিনি সাজেকটা রয়েছে সেখানে ঘুরতে আসতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে লোকেশনটা বলি। এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কুলাপাথর মূলত জায়গাটার নাম। যদি আপনি ব্রাহ্মণবাড়িয়ার হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন একবার হলেও এখানে এসে ঘুরে দেখার জন্য। এবং আপনি চাইলে ব্রাহ্মণবাড়িয়ার বাইরে থেকেও আসতে পারবেন, যেমন চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। এখানে কিভাবে আসবেন? খুব সহজেই আপনি ট্রেনের মাধ্যমে এখানে আসতে পারবেন। প্রথমে আপনাকে ট্রেন দিয়ে আসতে হবে কসবা রেলওয়ে স্টেশন। কসবা স্টেশন থেকে মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনি চলে যেতে পারবেন সেই মিনি সাজেক দেখার জন্য। আর সিএনজি ড্রাইভারকে বললেই হবে যে আমি কুলাপাথর যাব, তাহলে আপনাকে সেই সিএনজি ড্রাইভার এখানে নিয়ে আসবে। দীর্ঘ দেড় ঘন্টা জার্নি করার পর আমি ফাইনালি চলে আসছি মিনি সাজেক। এখানে আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে। এখানে কিন্তু ফুচকা, চটপটি এবং দুপুরে খাওয়া দাওয়া করার জন্য এখানে হোটেল রয়েছে। আপনি চাইলে দুপুরের খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে চটপটি, ফুচকা সব ধরনের খাবারই পেয়ে যাবেন। এই জায়গাটার নাম হচ্ছে মূলত কুলাপাথর এবং বর্তমানে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে মিনি সাজেক। এবং এখানে অনেক সুন্দর সুন্দর কয়েকটা রিসোর্ট খুলতেছে যেগুলো খুবই সুন্দর। এবং এখন আমরা ভিতরে যাব, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটা সময় ছিল এখানে ঢুকতে কোনো টিকিটের প্রয়োজন হতো না, যেহেতু এখন নতুন ভাবে কাজ করতেছে, এখন এখানে ঢুকতে হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনি চাইলে সাজেকের ফিল নিতে পারবেন। এখানের কাজ এখনো শেষ হয়নি, এখানের কাজ এখনো চলতেছে। এখানের কাজ সম্পূর্ণ করতে আরো প্রায় এক মাসের মতো সময় লাগবে। এই হচ্ছে মূলত মিনি সাজেক, দেখতে পারতেছেন অনেক বড় বড় পাহাড় এবং কিছু ছোট ছোট ঘর রয়েছে যেখান থেকে আপনি চাইলে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। আপনারা যারা সাজেক গিয়েছেন তারা হয়তো বা দেখতেই পেয়েছেন এইরকম ছোট ছোট ঘর যেখান থেকে ভিডিও ছবি তুললে খুবই সুন্দর হয়। এরকম তিন থেকে চারটা ঘর রয়েছে এখানে এবং ছোট ছোট বসার জায়গা রয়েছে যেগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আপনি যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে যেতে চান তাহলে আপনি সিনজি দিয়ে প্রথমে যেতে হবে আপনাকে কসবা। আর চাইলে আপনি রিজার্ভ সিনজি নিয়ে একদম কসবা কুলাপাথর যেতে পারবেন। আর যদি রিজার্ভ সিনজি না নেন তাহলে আপনাকে প্রথম যেতে হবে কসবা। এটা হচ্ছে মূলত সেই মিনি সাজেকের আসল সৌন্দর্য, দেখতে পারতেছেন আমি এখানে দাঁড়িয়েছি এবং আমার পিছনের যে ভিউটা ভাই, শত কোটি টাকার ভিউ। মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এমন সুন্দর জায়গা আর রয়েছে কিনা আমি সঠিক জানি না। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলাতে যে এত সুন্দর জায়গা রয়েছে আমি আগে জানতাম না। যাই হোক, আমি অনেকদিন ধরে চেষ্টা করতেছিলাম যে এখানে যাবো যাবো, বা যাওয়ার মতো সময় পাচ্ছিলাম না। হঠাৎ করে আমি চলে গেলাম এবং দেখতে পারতেছেন এই জায়গাটা কিন্তু দেখতে হুবহু চা বাগানের মতো লাগতেছে। মনে হচ্ছে যে আমি সিলেটে আছি চা বাগানে, মানে খুবই সুন্দর একটা প্লেস। এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন তারা চেষ্টা করবেন এখানে যাওয়ার জন্য, একবার হলেও এখান থেকে ঘুরে আসবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে।
তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য ভালো থাকুন। আসসালামু আলাইকুম।